সন্ধ্যার নাস্তায় মিষ্টি মিষ্টি এক কাপ দুধ চায়ের সাথে যদি থাকে এমন মজার ঝাল ঝাল এক বাটি ছোলা, তাহলে কেমন হয় বন্ধুরা? আমার তো মনে হয় পুরো সন্ধ্যার নাস্তাটাই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সঙ্গে পারফেক্ট এবং খুব সহজেই ছোলার রেসিপি শেয়ার করব। তো ছোলা ভুনা তো আমরা সবাই পছন্দ করি, তো আমি তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব কিভাবে তোমরা খুব সহজেই তাড়াতাড়ি করে ছোলাটা ভুনা করে নিতে পারো। তো আমি যেভাবে করি আমার রেসিপিটা আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এখানে প্যানের মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা একটু হালকা গরম হয়ে এলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এরপর যে আমি দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। তো আমি ছোলার পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাড করতেছি। আদা রসুন বাটাটা হালকা একটু ভেজে নিব যাতে করে কাঁচা স্মেলটা চলে যায়। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। পানি দেওয়ার কারণ হচ্ছে আমি এখন গুঁড়া মশলাগুলো দিব, যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়, সেজন্য আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়ে দিব লবণ। তারপরে অ্যাড করব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ছোলা ভুনায় গরম মশলাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমি সবসময় এটা দিয়ে থাকি। গরম মশলাটা দিলে আমার কাছে অন্যরকম মজা লাগে। তো যাই হোক, আমি এখন মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, আর আমি এ পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলাগুলো। তো ছোলাগুলোকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে ছোলাটাকে মিক্স করে নেব। আর এ পর্যায়ে আমি অ্যাড করব চটকে রাখা আলু। তো এখানে আমি বড় সাইজের একটা নতুন আলু চটকে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো ছোলা মাখার মধ্যে আলুটা না দিলে মনে হয় যে ছোলা ভুনাটা একদম মানে ইনকমপ্লিট, ওটা মানে খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে ছোলাটা যত একটু গ্রেভির মতো হবে তত খেতে ভালো লাগে, বিশেষ করে মুড়ির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সামান্য আর একটু পানি দিয়ে দিলাম। তো বেশি পানি আমি অ্যাড করব না, কারণ হচ্ছে ছোলা যেহেতু আমি সিদ্ধ করে রেখেছি আর মশলাটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তো আমি সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আর আমি শেষ পর্যায়ে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কিন্তু ছোলার মধ্যে একদম অসাধারণ একটা ফ্লেভার আনে। তো ধনিয়া পাতাটাকে এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এই তো আমার ছোলা ভুনা প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে ছোলাটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, 2-4 মিনিট ঢেকে রেখে এখন আমি হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার একদম ছোলা ভুনাটা রেডি হয়ে গেছে। তো এটাকে এখন আমি গরম গরমই পরিবেশন করব। ছোলা কিন্তু গরম খেতে অনেক ভালো লাগে।
এই তো বন্ধুরা, আমার ছোলা ভুনা একদম রেডি। আর এটা আমি উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে গার্নিশ করে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।